বলি, নাহলে মানে আপনারা বুঝবেন না। এটা একটা কাগজ, এটা কি? এটা ছাপাইতে কি লাগছে? একটা কাগজ লাগছে, একটা কালি লাগছে, আর একটা ছাপাখানা লাগছে, that's all. ঠিক আছে? আচ্ছা, মনে করেন এটা কাগজ না, এটাকে নাম্বার দিয়েছি একশো, একটা এক চোখ আট করছি, একটা লোকের ছবি দিয়েছি, এটা হয়ে গেছে এখন ডলার। কি হয়ে গেছে ভাই? ডলার। এই ডলার নিয়ে গিয়ে আমি আরবের শায়েখদেরকে বলেছি যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে ডলারেই করতে হবে, তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে। তো আরবের শায়েখরা বলেছে ঠিক আছে, রাজি, কুল্লু খালাস ইয়া হাবিবি। ওরা বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না, শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারো কাছে তেল কিনবো না, আর তোমরা শুধু ডলারে তেল কিনবা, অন্য কোনো কারেন্সিতে তেল কিনতে পারবা না। টাকা দিলে তেল দিবে না, রুপি দিলে তেল দিবে না, লিরা দিলে তেল দিবে না, দিবে না। যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল দিবে না। এই যে চুক্তিটা হলো, এই চুক্তিটা হয়েছে বাদশাহ ফয়সালের ইন্তেকালের পরে, সরি বাদশাহ ফয়সালের যুগে, বাদশাহ ফয়সাল, কিং ফয়সাল রাহিমাহুল্লাহ, তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন। তো এই চুক্তিটার নাম হচ্ছে পেট্রো ডলার মনিটারি সিস্টেম। কি বললাম বলেন? একটু গরম পানি। পেট্রো ডলার মনিটারি সিস্টেম। এখন বলেন, ওলামায়ে কেরাম তো অনেকে আছেন এখানে, বলেন তো এই এই চুক্তিটা জায়েজ না না জায়েজ? একশো।